আজকের আমি মানুকে স্কুল থেকে নিয়ে যেতে এসেছি, আর দিদি বাড়িতে ব্যাগগুলোকে ঝটপট করে সেলাই করে নিচ্ছে, আর নিয়ে আমরা বার হবো একটুখানি ওই বাড়ির দিকে, মানে আমাদের দুজনের বাপের বাড়ি। আর আমার আর দিদির বাপের বাড়িতে এক জায়গায়, সেটা তোমাদেরকে আগে একটা ভিডিওতে জানিয়েছি। তো আস্তে আস্তে দেখলাম আমাদের ঠাকুরতলায় না ঠাকুরের প্যান্ডেল, মানে দুর্গা পুজোর যে প্যান্ডেলটা শুরু করা হয়ে গেছে। এই সবে কিছুদিন হলো, দুই একদিন হলো শুরু করেছে বাঁধা আর কি। তো তোমাদের কাদের কাদের প্যান্ডেল করা কমপ্লিট হয়ে গেছে আর কাদের কাদের প্যান্ডেল করা সবে শুরু হয়েছে আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানিও। তো আগের দিনকে কিছুটা বেঁধেছে আর আজকের বাঁশ এসেছে, এগুলোই বাকি প্যান্ডেলটা কমপ্লিট হবে। তারপর আমরা চলে যাচ্ছি বাড়িতে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে মানুকে স্নান টান করে তিনজন মিলে একসঙ্গে বার হয়ে পড়েছি ওই বাড়ির উদ্দেশ্যে, কারণ ওই বাড়িতে আজকের একটা নতুন দোকান উদ্বোধন হবে, জামা কাপড়ের দোকান। তো আমরা কিছু কেনাকাটি করবো, সেই হিসাবেই যাচ্ছি। দেখা যাক কতটা কী কেনাকাটি করি আর কী কী কেনাকাটি করলাম অবশ্যই তোমাদেরকে জানাবো আবার একটা অন্য ভিডিওতে। আর কে কী কিনলে জানাতে একদম ভুলো না। প্যান্ডেল তো কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টিতে চারিদিকে জল দাঁড়িয়ে গেছে, জানি না এবছর পুজোতে কী হবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.